আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা আলুর দমের recipe. বিরিয়ানির মশলা বেঁচে গেছিলো গ্রেভি, সেই গ্রেভি দিয়ে আমি আলুর দমের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। যার জন্য আমি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই আলু আমি নুন আর হলুদ দিয়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন যদি গ্রেভি বেঁচে যায়। এবার আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি এই যে বিরিয়ানির যে গ্রেভি বেঁচেছিল সেটা দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, কেওড়ার জল, মিঠা আতর আর গোলাপ জল দিয়ে এবার এগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, জিরে রয়েছে এর মধ্যে গোলমরিচ আর ধনে একসাথে বেটে আমি দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এবার এগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এই recipe খুব দারুণ লাগে খেতে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল যাতে আলু সেদ্ধ হয়ে যায়। এমনিতেই ভাজার সময় থার্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে, জল দিয়ে দিলাম। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। কালার দেখুন একবার আলু দমে। এবার আমি আপনাদের দেখাই, দেখুন আলু একদম সেদ্ধ হয়ে গেছে, আর একটু লাগবে। আরও পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে দেখুন কত সুন্দর হয়েছে, আলু পুরো গলে গেছে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব এক ঢাকনা গোলাপ জল দিয়ে দেব। এটা আপনারা রুটি, পরোটা, লুচি, ভাত যার সাথে ইচ্ছা খেতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক ঢাকনা কেওড়ার জল দিয়ে এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকে আমার আলুর দমের recipe. এক প্যাকেট গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার recipe ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে পরের video তে। আল্লাহ হাফিজ।